আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আজকে। কাজেই সব দিক দিয়ে গুটিয়ে আসছে, অভ্যন্তরীণভাবে গুটিয়ে আসছে, আন্তর্জাতিকভাবে গুটিয়ে আসছে, সময় শেষ হয়ে যাচ্ছে। এটি আমাদের জন্য ভয়ানক ক্ষতি। আপনারা কতিপয় মানুষ, কিন্তু ক্ষতি করছেন বাংলাদেশের 18 কোটি মানুষের। এর শাস্তি হয়তো আপনারা পাবেন, কিন্তু সেই শাস্তির যে মূল্য, সেই মূল্য 18 কোটি মানুষের জীবন বিপন্ন করে এটি শোধ হবার নয়। আমরা চুপ আছি, এখনো চুপ করছি। প্রশাসন পুলিশকে বলবো, জাগো বহে কণ্ঠে সবাই। সেটি হচ্ছে যে বেসামরিক প্রশাসন পুলিশ সরকারকে বিদায় করতে যাচ্ছে। এই প্রসঙ্গটি নিয়ে, এই প্রসঙ্গে আলাপে আসার কারণ হচ্ছে সরকারের 100 দিন পূর্তিতে সরকারের পত্রিকা দৈনিক প্রথম আলো একটি রিপোর্ট করেছে। আজকের সেকেন্ড লিড নিউজ, প্রশাসনে অস্থিরতা, চুক্তিতে নিয়োগ আগের ধারায়, এরকম শিরোনামে একটি রিপোর্ট করেছে। আজকে 100 দিন পেরিয়ে গেছে, প্রশাসন, বেসামরিক প্রশাসন বা আমলাতন্ত্রে যে অবস্থা, ভয়াবহ অবস্থা চলছে, পুলিশে যে ভয়াবহ অবস্থা চলছে, এখনো পর্যন্ত 100 দিন পেরিয়ে গেছে, তারা চুপচাপ বসে আছে কেন? আমি সেটি প্রশ্ন রাখতে চাই তাদের কাছে। তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাদেরকে কি আমার বলতে হবে জাগো বাহে কণ্ঠে সবাই? হয়তো তাই বলতে হবে। দেখুন, প্রথম আলো যেটি রিপোর্ট করেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 3 মাস পেরিয়ে গেলেও প্রশাসনের শৃঙ্খলা ও গতি আসেনি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে চুক্তিতে থাকা কর্মকর্তাদের নিয়োগ বাতিল করলেও বর্তমান সরকার নিজেরাই একের পর এক চুক্তি ভিত্তিক নিয়োগ দিয়ে চলেছে। এক মাসের বেশি সময় ধরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব পদ খালি, আরও 3টি মন্ত্রণালয়ের সচিব পদ শূন্য। অর্থাৎ এরা খুঁজে পাচ্ছে না, যোগ্য মানুষ খুঁজে পাচ্ছে না। স্থানীয় সরকার মন্ত্রণালয়, আমি গতকালকের একটি বক্তব্যে আমি বলেছিলাম যে এই মন্ত্রণালয়টি কত গুরুত্বপূর্ণ। একদম গ্রাম থেকে, এক একটি গ্রাম থেকে সচিবালয় পর্যন্ত এটির কাজ। গ্রামের যে উন্নয়ন প্রকল্প, যে রাস্তাঘাটগুলো হয়, সেটি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের। এতটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, এবং এই মন্ত্রণালয়ে যে কোনো রাজনৈতিক দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিটি, তিনি দায়িত্বে থাকেন।
প্রধানমন্ত্রী যিনি থাকেন তিনি দলীয় প্রধান, সাধারণত দলের second in command, secretary general বা মহাসচিব এই দায়িত্বে থাকেন। কিন্তু অবাক এবং বিস্ময়ের বিষয় যে গত সপ্তাহে এই মন্ত্রণালয়টিকে আবার নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে একজন একদম অর্বাচীন একটা বালককে, উপদেষ্টা পরিষদের থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। চিন্তা করছেন কি ছেলে খেলা, কতটা ছেলে খেলা আপনি কল্পনা করতে পারছেন না। একটা ছোট্ট বাচ্চা, সে চাকরিরই যোগ্য কিনা, একটা চাকরির পরীক্ষা দিলে তো বোঝা যেত যে দারোয়ান, পিয়ন, মালির চাকরিরও যোগ্য কিনা। বিশ্ববিদ্যালয়ে পড়ে সবাই যে চাকরি পায় তাহলে তো হতো না। একটা চাকরির পরীক্ষা দিতে বলুন, দিয়ে কোয়ালিফাই করলে বুঝবো যে না চাকরির যোগ্য। তাকে দেওয়া হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব, আবার সেই মন্ত্রণালয়ের এক মাস ধরে সচিব পদ খালি। সংশ্লিষ্টরা বলছেন যে প্রশাসনে বড় কোনো সিদ্ধান্ত হচ্ছে না, যা হচ্ছে নিয়মিত রুটিন কাজ। আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ঘোষণা দিয়েছিল চুক্তিতে থাকা সব কর্মকর্তার নিয়োগ বাতিল করা হবে। গত 3 মাসে 101 কর্মকর্তার চুক্তি বাতিল হয়েছে, যারা Sheikh Hasina সরকারের সময়ে নিয়োগ পেয়েছিলেন। তবে একই সময়ে 65 জন কর্মকর্তাকে চুক্তিতে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রধান উপদেষ্টার কার্যালয়, জনপ্রশাসন সহ গুরুত্বপূর্ণ 12 মন্ত্রণালয়ে 2 বছর মেয়াদে সচিব নিয়োগ দেওয়া হয়েছে চুক্তিভিত্তিক। এছাড়া বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন পদে, কৃষি, বিআরটিসি, সিটি কর্পোরেশনেও চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। এ সময় সহকারী সচিব থেকে জ্যেষ্ঠ সচিব পর্যন্ত মোট 80 জন কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হয়েছে। যারা কর্মরত ছিলেন তাদেরকে বাদ দেওয়া হয়েছে, ওএসডি করা হয়েছে, নিষ্ক্রিয় করে রাখা হয়েছে তাদের। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, 6 থেকে 8 বছর আগে যে সকল কর্মকর্তা সরকারি চাকরি থেকে অবসরে গেছেন তাদের চুক্তিতে সচিব পদে বসানো হয়েছে। বয়সের ভারে তাদের অনেকে শারীরিকভাবে অসুস্থ, আবার তাদের সঙ্গে বর্তমান কর্মকর্তাদের যোগাযোগ নেই। প্রশাসনের অনেক কিছু তাদের অজানা, অনেক কর্মকর্তাকে তারা চেনেন না।
এ কারণে সিদ্ধান্ত নিতে বিলম্ব হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর একদিকে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে, একই সময়ে চুক্তিতে নতুন করে কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। তারা বলছেন সরকার চাইলে চুক্তিভিত্তিক নিয়োগ দিতে পারে, তবে অন্তর্বর্তীকালীন সরকার ঢালাওভাবে এ নিয়োগ দিচ্ছে। তদবিরে কারো কারো পছন্দের কর্মকর্তা গুরুত্বপূর্ণ পদ পেয়ে যাচ্ছেন, এটি দৃষ্টিকটু। এতে প্রশাসনের কাঠামো ভেঙে যাচ্ছে। কারো আত্মীয় কিংবা অর্থের বিনিময়ে এসব নিয়োগ হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের দেওয়া তথ্য মতে গত 3 মাসে সচিব পদে পদোন্নতি পান 12 জন কর্মকর্তা, গ্রেড 1 পদে 3 জন, অতিরিক্ত সচিব পদে 135 জন, যুগ্ম সচিব পদে 226 জন এবং উপসচিব পদে 125 কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়। সব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের 3 মাসে মোট 501 কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়। যদিও গত 15 বছরে বঞ্চিত ব্যক্তিদের পাশাপাশি বঞ্চিত সেজে কিছু সুবিধাভাগী কর্মকর্তাও পদোন্নতি পেয়েছেন। এই যে যেমন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের এক সিনিয়র সহকারী সচিব 7 দিনে অতিরিক্ত সচিব হয়েছেন। ক্রেস্ট কেলেঙ্কারিতে যার নাম ছিল, তিনি নিজেকে বঞ্চিত করে, বঞ্চিত উপস্থাপন করে পদোন্নতি বাগিয়ে নিয়েছেন। একজনের উদাহরণ আসে বারবার, কিন্তু এরকম খুঁজে দেখুন অসংখ্য আছে। প্রশাসনের শীর্ষ পদ মন্ত্রিপরিষদ বিভাগ। অন্তর্বর্তী সরকার গত 8 অক্টোবর শেখ আব্দুর রশিদকে 2 বছরের জন্য এই বিভাগে চুক্তিভিত্তিক নিয়োগ দেয়। বিসিএস 82 ব্যাচের এই কর্মকর্তা তার ব্যাচের মেধাক্রমে প্রথম ছিলেন। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করে। 2016 সালে অতিরিক্ত সচিব থেকে তিনি অবসরে যান। 8 বছর অবসরে থাকার পর আবার প্রশাসনে ফিরেছেন তিনি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব হিসেবে চুক্তিতে নিয়োগ দেওয়া হয় মোহাম্মদ মোখলেসুর রহমানকে। তিনিও 82 ব্যাচের কর্মকর্তা। 2009 থেকে ওএসডি ছিলেন, 2015 সালে অবসরে যান তিনি। আবার 9 বছর পরে এই মোখলেসুর রহমানকে ফিরিয়ে আনা হয়েছে। রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিবকেও ফিরিয়ে আনা হয়েছে 8 বছর পরে। তিনি 82 ব্যাচের কর্মকর্তা। স্বাস্থ্য বিভাগের এম আকমল হোসেনকে ফিরিয়ে আনা হয়েছে 7 বছর পর। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয় মমতাজ আহমদকে। তিনিও 82 ব্যাচের কর্মকর্তা। দেখা যাচ্ছে যে বেশিরভাগই 82 ব্যাচের কর্মকর্তা। 2014 সালে যুগ্ম সচিব থাকা অবস্থায় অবসরে যান তিনি। 10 বছর পর তিনি প্রশাসনে ফিরেছেন। এরকম অসংখ্য ভুরি ভুরি উদাহরণ দেওয়া যাবে যারা জীবন সায়ান্নে এসে ইয়ানফসি ইয়ানফসি করছেন, মৃত্যুর দিন গুনছেন, এমন এমন লোকজনকে অসুস্থ, শারীরিকভাবে অক্ষম এবং এখনকার ই নথি বা ই ফাইলিং ব্যবস্থা থেকে শুরু করে কোনো কিছু যাদের জানা নেই তাদেরকে সচিব নয়, সিনিয়র সচিব পদেও বসানো হয়েছে। এভাবে 12 জন সিনিয়র সচিবকে বসানো হয়েছে। এতে করে কি হচ্ছে, নিচের দিকে এই যে 2 বছরের জন্য এই 12টি পদ ব্লক হয়ে গেল। যারা সচিব হবার প্রত্যাশী তারা তো সচিব না হয়েই অবসরে যাবেন, অতিরিক্ত সচিব থেকেই তাদেরকে অবসরে যেতে হবে। এরকম অনাচার চলছে, অব্যবস্থাপনা চলছে। আমরা নতুন একটা ব্যবস্থাপনা বা যারা চেয়েছিলেন, কেন চেয়েছিলেন, একটা চমৎকার ব্যবস্থার মধ্যে আমরা আসব, কিন্তু আগের সরকার চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে ভরিয়ে ফেলেছেন। রাজনৈতিক সরকার স্বাভাবিকভাবেই রাজনৈতিক বিবেচনায় এটি দেন। এটি শুধু বাংলাদেশে নয়, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রশাসন ঢেলে সাজানো হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, কাদের কাদের বাদ দেবেন সেই তালিকা হচ্ছে, কাদের কাদের নিয়োগ দেবেন এখন থেকে সেই তালিকা হচ্ছে। এখনো কমপক্ষে 2 মাস আছে ক্ষমতা গ্রহণ করা, সেগুলো কিন্তু চলছে। বাংলাদেশেও হয়, এটি স্বাভাবিক। কিন্তু এখন যে নিয়োগ দিচ্ছেন কে, এটি তো কোনো রাজনৈতিক দল নয়। কিসের ভিত্তিতে? আত্মীয়কে ডেকে নিয়ে এসে বসাচ্ছেন, কিংবা অনুগত কাউকে নিয়ে এসে বসাচ্ছেন, কিংবা পয়সা দিয়ে বসাচ্ছেন। এই বসানোটা ভালো হচ্ছে না। প্রশাসনে আমার বহু মানুষের সাথে কথা হয়, ক্ষোভ বাড়ছে, উত্তপ্ততা বাড়ছে, উষ্ণতা বাড়ছে, যে কোনো সময় ফুঁসে উঠবে বেসামরিক প্রশাসন, ব্যুরোক্র্যাট, পুলিশ প্রশাসন ছেড়ে দেবে না কিন্তু, অন্য কারো লাগবে না। এই দুটো বাহিনী যদি ফুঁসে ওঠে তাহলেই সরকার শেষ। সরকার এক প্রকার শেষ অবস্থায় আছে। কারণ হচ্ছে যে এই যে প্রশাসনে কোনো কাজ হচ্ছে না, কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্ত হচ্ছে না, এতে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিনিয়োগ থেকে শুরু করে সব কিছু বিঘ্নিত হচ্ছে। এভাবে তো একটি দেশ চলতে পারে না। তাই বলছি, এর আগের বক্তব্যের মতো এবারও বলছি যে আমলাতন্ত্র বা বেসামরিক প্রশাসন এবং পুলিশ প্রশাসন মিলিয়েই এই সরকারের বিদায় ঘণ্টা বাজাতে পারে। কিন্তু আমরা হয়তো যে কোনো এক সকালে, আমরা প্রতিনিয়ত তো আতঙ্কে থাকি, একটা আতঙ্ক নিয়েই রাতে ঘুমোতে যাই, ঘুম থেকে উঠে সকালবেলা দেখব যে অন্য কিছু ঘটে গেছে। অবস্থা কিন্তু সেদিকেই যাচ্ছে। অথচ চিন্তা করুন, এই সরকারটির কত সুযোগ ছিল, এই সুযোগটিকে মেরে ফেলল। কতিপয় ব্যক্তিবর্গ এই সুযোগটিকে ধ্বংস করে ফেলল। তারা ভাবছে যে ক্ষমতায় থাকলে সবকিছুই করা যায়, ক্ষমতায় থাকলে রাতকে দিন করা যায়, কিসের সংবিধান, কিসের আইন। কিন্তু আপনি একই ভাবনা ভাবছেন, কদিন আগে থেকে শিক্ষা নেননি। এই যে কদিন আগে Sheikh Hasina আমি Sheikh Hasina র বিরুদ্ধেও অনেক কথা বলি, বিরুদ্ধে ঠিক নয়, সমালোচনা করি। সমালোচনাটা করি কারণ আমি কারো পেইড প্রমোশনের মানুষ নয়, আমি কথা বলবো। Sheikh Hasina ও কিন্তু ক্ষমতায় থেকে, বিশেষ করে গত কয়েক বছর, বিগত আমি 5-7 বছর বলবো, Sheikh Hasina এবং তার নেতা নেত্রীরা দুর্ভেদ্য হয়ে গিয়েছিল, নিজেদেরকে ধরাছোঁয়ার বাইরে মনে করছিল, নিজেদের মনে করছিল যে আজীবন ক্ষমতায় থাকবে। আজীবন ক্ষমতায় থাকা যায়, 5 অগাস্ট সেটি প্রমাণ করে দিয়েছে। তারা তো একটা প্রবল প্রতাপশালী রাজনৈতিক দল, দীর্ঘ ইতিহাস ঐতিহ্যের একটি রাজনৈতিক দল, তারা টিকে থাকতে পারেনি। আপনারা 2 দিনের বৈরাগী, ভাতের অন্ন, আপনারা কেমনি টিকে থাকবেন? আপনারা তো দেশবাসীকে, প্রশাসনকে, পুলিশকে, সবাইকে মুখোমুখি দাঁড় করিয়েছেন। প্রতিদিন শত্রু কিনছেন নতুন নতুন করে, যে কোনো সময় বালির বাঁধের মতো ভেঙে যাবেন। কিন্তু বারবারই বলি, আপনাদের হাতে একটা দারুণ সুযোগ ছিল এই দেশকে বাঁচানোর, এই দেশকে উন্নতির শিখরে নেওয়ার। বিগত দিনের রাজনৈতিক সরকারের যে অন্যায় অনিয়মগুলো ছিল সেগুলো থেকে বেরিয়ে একটি পরিচ্ছন্ন জায়গায় আসবার, বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন জায়গায় নিয়ে যাবার। আপনাদের সংস্কারে তো কেউ বিশ্বাস করবে না, আপনারা সংস্কার করুন এটিও কেউ চাইবে না, এবং আপনারা সেটি করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আজকে। কাজেই সব দিক দিয়ে গুটিয়ে আসছে, অভ্যন্তরীণভাবে গুটিয়ে আসছে, আন্তর্জাতিকভাবে গুটিয়ে আসছে, সময় শেষ হয়ে যাচ্ছে। এটি আমাদের জন্য ভয়ানক ক্ষতি। আপনারা কতিপয় মানুষ, কিন্তু ক্ষতি করছেন বাংলাদেশের 18 কোটি মানুষের। এর শাস্তি হয়তো আপনারা পাবেন, কিন্তু সেই শাস্তির যে মূল্য, সেই মূল্য 18 কোটি মানুষের জীবন বিপন্ন করে এটি শোধ হবার নয়। আমরা চুপ আছি, এখনো চুপ করছি। প্রশাসন পুলিশকে বলবো, জাগো বহে কণ্ঠে সবাই।